নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি এমন একটা মিষ্টি বানাবো, সেই মিষ্টিটার নাম আপনারাই দেবেন। একদম নতুন মিষ্টি। তো আমি ছানাটা করে নিয়েছি। এর আগে আমি ছানা কাটানো অনেকবার দেখিয়েছি, তাই এবার দেখালাম না। আগের ভিডিওতে আছে, একটু চেক করে নেবেন। ছানা কাটিয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে ঠিক এইটার চাপ দিয়ে ভালো করে এইভাবে থেসে থেসে দিতে হবে। আমি দশ মিনিট ধরে ঠিক হাতে এরম করে করে আমি ভালো করে ডলে ডলে এভাবে নিয়েছি। তো দেখুন কতটা আমি একটা ডেলা করে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। দেখুন এখানে চিনি গুঁড়ো করে রেখেছিলাম, তিন চামচ চিনি দিলাম, এলাচের গুঁড়ো দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে একটা টিফিন কৌটো নিয়ে নিচ্ছি, একটু ঘি নিয়ে নিলাম। আর ঘিটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব। খুব ভালোভাবে দেখুন ঘিটা মাখানো হয়ে গেছে। এবার এই যে ছানাটা আমি এতে দিয়ে দেবো। ডেকচিতে জল বসিয়ে দিয়েছি গ্যাস জেলে, আর এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে বসিয়ে দিলাম, দশ মিনিট হলে হয়ে যাবে। উপরে একটা চাপা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিমিয়ে দিচ্ছি। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। পাঁচশো দুধ, প্যাকেটের দুধ ফেলে দিচ্ছি। এবার দুধটা এভাবে একবার ফুটিয়ে নেবে। একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খুলে নিলাম। তো দেখুন খুব ভালোভাবে জমে গেছে। আমি এবার ধারগুলো একটু কেটে নেব। আবার ছেড়ে ছেড়ে গেছে, দেখুন খুব সুন্দর। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই মিষ্টিটা খেতে ভীষণ ভালো লাগে। একটু কেটে নেব।
দেখুন কি সুন্দর জালিদার হয়েছে, যেমন মিষ্টি হয় রসগোল্লা সেইভাবেই আমি বানিয়েছি। দুধটা অনেকটাই হয়ে এসেছে। এখানে মিল্ক পাউডার নিয়েছি পঞ্চাশের মতো। আমি একটু গরম দুধ দিয়ে গুলে নেব। দুধটা দিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাসটাকে একদম লো ফ্লেমে রাখবো। এখানে একটু এলাচের গুঁড়ো দিলাম। আমি এখানে একটু কম দেবো, কারণ ছানা যখন মাখছিলাম একটু দিয়েছিলাম। চিনি দিয়ে দিলাম দেড় কাপের একটু বেশি। একটু কেশর দিয়ে দিলাম। দুধটা এইভাবে পাঁচ মিনিট ধরে আমি নাড়লাম আর চিনিটাও গলে গেছে। আমি যে ছানাটা ভাপিয়ে রেখেছিলাম এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন কেমন সব ভেসে উঠছে। দেখুন একদম হয়ে গেছে আর দুধটাও ঘন হয়ে গেছে। দুধটা আমি দশ থেকে পনেরো মিনিট একদম গ্যাস লো ফ্লেমে করে ফুটিয়েছি। তো এরকম যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ ফোটাতে হবে। এইভাবে ঘন রাখলে খেতে খুব টেস্ট হবে। এবার আমি গ্যাসটা নিমিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, ক্ষীরের মতো হয়েছে। ক্ষীরটা খুব ভালোভাবে জমে গেছে। একটু ভাঙিনি দেখুন। এর আগে আমি ছানার কেক বানিয়েছিলাম, তো ছানার কেকটা মাথায় রেখে আমি মিষ্টিটা তৈরি করলাম। এইভাবেই ছানার কেকটা করেছিলাম। তো একটু মালাই করে দিলে মন্দ হয় না, সেই ভেবে কেকটা বানিয়েছি মিষ্টিটা। তো এই মিষ্টিটার নাম কি আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে কি নাম দেয়া যায়। এবার পেস্তা দিয়ে দিচ্ছি। এখানে কিশমিশ, কাজু, আমন্ড দিতে পারেন, আমি শুধু পেস্তাটাই দিলাম। এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং নতুন কোনো বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।